কোটালিপাড়ার বৃষ্টির যে দৃশ্য সেটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখন আমি বাসার মধ্যে বসে আছি, যে বৃষ্টির যে চিত্রটা সেটা আপনারা একটু উপভোগ করুন। দেখুন বৃষ্টি রিমঝিম রিমঝিম বৃষ্টি নামছে। তো এটা বলা যায় প্রায় সকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে। তো আকাশ মোটামুটি মেঘাচ্ছন্ন। এখন এই বৃষ্টির দিনে মনটা অন্যরকম হয়ে যায়। আসলে পরিবেশটা শীতল হয়ে গেছে। প্রচণ্ড দাবদাহ ছিল, গরম ছিল, সেটা থেকে মানুষ নিষ্কৃতি পেয়েছে। এখন পরিবেশের চিত্র পাল্টে গেছে, প্রতিটি গাছে গাছে প্রাণ ফিরে পেয়েছে। মাঠে ঘাটে ঘাস, বন, ফসলের মাঠ, বিভিন্ন ফল ফলাদির যে বৃক্ষাদি, সকলেই যেন মাথা উঁচু করে একটি আনন্দের মধ্যে মনে হয় গাছগুলো সজীবতা ফিরে পেয়েছে। তো ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ আমার সঙ্গে যুক্ত থাকার জন্য।